Hello family, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Shree's Lifestyle চ্যানেলে সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে কিভাবে biriyani রান্না করে বৌদি, তো সেটাই তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো বিরিয়ানির জন্য চিকেনটা বৌদি নিয়ে এসেছিলো আগের দিন রাতে, তো সেটাই আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম।
এই দেখো পুরো চিকেনটা ধোয়া হয়ে।
তার পরের দিন দেখতেই পাচ্ছ বিরিয়ানির জন্য তোড়জোড় পুরো শুরু। তো এখানে দেখো আদা রসুন ছুলছিল আর এদিকে মা পেঁয়াজ কাটছিল। তো তারপরে কি, আমি তো শুধু খাবো আজকে জমিয়ে, খুবই মজা, biriyani হবে বলে কথা। প্রথমে আমরা বেরেস্তাটা ভেজে নেবো, তাই জন্য কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে আর ঘি দিয়ে, তেলটার পরিমাণটা একটু বেশি রাখতে হবে কারণ বেরেস্তাটা তো অনেকটা, আর তেলটা বেশি দিয়েই ভাজতে হয় বেরেস্তার বিরিয়ানিতেও তেলটা বেশিই লাগে। বেরেস্তাটা ভেজে নেওয়া হচ্ছে লাল লাল করে। তো লাল লাল করে ভেজে নিয়ে আর্ধেক বেরেস্তা তুলে রাখা হবে কিছুটা, আর কিছুটা বেরেস্তা থাকবে চিকেনের জন্য। তো দেখো চিকেন ম্যারিনেট করা চিকেনটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে বেরেস্তাটা তুলে নেওয়া হয়েছে। আর কড়াইতে যে আর্ধেক পেঁয়াজ ভাজা ছিল সেই পেঁয়াজ ভাজার সাথে কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো তারপরে দিয়ে দেওয়া হবে স্বাদ মতো নুন, চিনি আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দু রকমের, যেটা হচ্ছে একটা ঝাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল করে, আরেকটা হচ্ছে কালারের জন্য, আর হলুদ। সব কিছুকে একসাথে কষাতে হবে। কষানো হয়ে গেলে এরপরে চিকেনগুলো দিয়ে দিতে হবে। এক এক করে চিকেনগুলো দিয়ে কষতে থাকতে হবে যতক্ষণ না চিকেনটা হচ্ছে। দেখো চিকেনটার কালারটা কি সুন্দর হয়েছে কষানোর পরে। তো তারপরে দারচিনি, এলাচ আর লবঙ্গ এই কটা জিনিস চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। পাশে কড়াইতে তেল গরম করে এক এক করে আলু ছেড়ে দেওয়া হচ্ছে। আলু ছাড়া তো biriyani একদম জমে না। পরিমাণ মতো নুন দিয়ে পাশে যে কড়াইতে চিকেন হচ্ছিলো তার থেকে তেল যে আছে চিকেনে সেটা তুলে ভালো করে আলুতে মিক্স করা হচ্ছিলো, যাতে আলুর কালারও ভালো আসবে। তারপরে একটা বাটিতে টক দই ফাটানো হচ্ছিলো, যেটা biriyani চিকেনে দেওয়া হচ্ছে, যেটা চিকেন খেতে হেভি লাগবে আর সফটও হবে। তো চিকেনটা কষানো হচ্ছে, এখনও রেডি হয়নি। তো আরেকটা বাটিতে দুধ নেওয়া হচ্ছে। দুধের মধ্যে বিরিয়ানির যে মশলা আছে, যেটা তোমরা কিনতেও পারো বানাতেও পারো, আমরা কিনে নিয়ে এসেছিলাম, এই মশলাটা মেশানো হলো। তারপরে আরেকটা বাটিতে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, আর হচ্ছে আমরা একটু কালার ইউজ করেছিলাম ফুড কালার, তোমরা চাইলে কেশরও ইউজ করতে পারো। তো আলুটা দেখছো খুব সুন্দর কালার এসছে, তার পাশেই চিকেনটাও অলমোস্ট হয়ে গেছে। তো এরপর পালা হচ্ছে রাইসটা কিভাবে করা। তো এখানে গরম জল করে নেওয়া হচ্ছে হাঁড়িতে, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর পাতিলেবুর রস দিয়ে দেওয়া হয়েছে, আর স্বাদ মতো নুন, নুনটা একদম স্বাদ মতো দিতে হবে।
হ্যাঁ, ব্র্যান্ডের গুলো তো ভালো হয় না, এইগুলো তো ভালো হয়।
তো এখানে খোয়া ক্ষীর গ্রেট করে নেওয়া হচ্ছে বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য। তো এখানে পুরো গ্রেট করা হয়ে গেছে, অনেকটা খোয়া ক্ষীর নেওয়া হয়েছিল।
নিরামিষ খায় না, এদের তো অপশন তো কম না।
তো তারপরে দেখো হান্ডিটা নিয়ে তার মধ্যে টক দই দিয়ে দেওয়া হয়েছে ফার্স্টে, তারপরে চিকেন থেকে তুলে রাখা চিকেনের গ্রেভিটা সেটা দিয়ে দেওয়া হয়েছে, তারপরে রাইস দিয়ে দেওয়া হবে। রাইসের মধ্যে আগে একটুখানি মিঠা আতর মিশিয়ে নেওয়া হলো, তো যে দুধের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো, তারপরে রাইস দিয়ে দেওয়া হলো, তারপরে এখানে biriyani মশলা ছড়িয়ে দেওয়া হলো, তারপরে খোয়া ক্ষীর দেওয়া হলো, তারপরে আবার একটু রাইস দেওয়া হলো, তারপরে এখানে চিকেনের গ্রেভিটা দিয়ে দেওয়া হলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
কিচ্ছু লাগবে না। একটা দানা চাল মুখে দিতে একটু মেখে
তো তারপরে এখানে আবার চিকেন দেওয়া হচ্ছে, চিকেনগুলোকে একদম সাজিয়ে সাজিয়ে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। তো গন্ধে তো আমার অর্ধেক পেটই ভরে যাচ্ছিলো। এখানে গ্রেভিগুলো ওপর দিয়ে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো তারপর আবার খোয়া ক্ষীরের দেখো একদম বৃষ্টি হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো মানে খেতে কি বলবো, খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তুমি খেয়ে নিতে।
তো দেখো খোয়া ক্ষীর পুরো দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে যে দুধের যে মিশ্রণটা ছিল সেইটাও দেওয়া হলো। তো তারপরে দেখতেই পাবে আর কি কি দেওয়া হচ্ছে।
ভাজা পেঁয়াজটা
এখানে দেখো আবার biriyani মশলা দিয়ে দেওয়া হলো। তো biriyani মশলার পরে যে বেরেস্তা ভেজে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে। দেখো কতটা সুন্দর লাগছে, কেউ ধরতেই পারবে না যেটা বাড়িতে তৈরি biriyani.
উপর দিয়ে দেবো।
তারপরে দেখো এখানে মিঠা আতর আর কেওড়া জল গোলাপ জলের মিশ্রণটাই দিয়ে দেওয়া হলো। তো তারপরে আবার গরম মশলা দেওয়া হলো, তারপরে এখানে রাইসটা দিয়ে দেওয়া হলো। রাইসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে লেয়ার করে এখানে আলু দিয়ে দেওয়া হচ্ছে। আলু দিয়ে আবার biriyani মশলা উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে আবার মিঠা আতরের জলটা দিয়ে দেওয়া হলো, তারপরে আবার বেরেস্তা, এরকম করতে করতে লেয়ার করে নেওয়া হলো পুরো। লাস্টে ঘি ছাড়া তো জমবেই না, তো অনেকটা পরিমাণে ঘিও দেওয়া হলো। biriyani লেয়ারিং কমপ্লিট। এবার biriyani যাবে দমে, তাই জন্য এখানে আটার লেচি করে চারিদিক দিয়ে লাগিয়ে নিতে হবে, যাতে biriyani দম দেওয়ার সাথে কোনোভাবেই বিরিয়ানির ভেতরের যে ফ্লেভার বা গন্ধটা আছে যেটা একদম না বাইরে বেরিয়ে যায়। তো দেখো চারিদিক দিয়ে লাগিয়ে নেওয়া হলো এবং ঢাকনাটাও দিয়ে দেওয়া হলো। এবার ওপরে গ্যাসের ওপরে বসিয়ে দেওয়া হবে। ফার্স্টে কম আছে, তারপরে বেশি আছে, গ্যাসটা রাখতে হবে 15 থেকে 20 মিনিট মতো। তো যতক্ষণ না দেখতে পারবে পাশের যে গায়ে যে আটাটা লাগানো হয়েছে ওইটা শুকিয়ে গেলেই তুমি নামিয়ে নেবে।
বিরিয়ানিটা দেখো, বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমি খেতে বসে পড়েছি। আর এখানে চিকেন আছে, ডিম আছে, স্যালাড আছে, আর একটা আলু আছে। আর biriyani তো একটু মশলাদার হবেই, তো অয়েলিও হবে। তো এটা তো বাইরের biriyani করো আর ঘরের biriyani, তো ঘরের biriyani খাওয়ার মজাটাই আলাদা, তুমি যত খুশি খেতে পারবে। আর আলুটা দেখো কত ভালো কুক হয়েছে। তো আমার তো পুরো জমে গেছে খাওয়ার। তো খেতে কেমন হয়েছে কি আর বলবো তোমাদের, খেতে তো অসাধারণ হয়েছে। আমরা ভাবছি একটা বিরিয়ানির দোকান দেবো। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, LIKE, COMMENT, share আর SUBSCRIBE করতে একদম ভুলো না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, টাটা।